আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ আরেকটি নতুন চাকরির খবর। এই মুহূর্তে রাজ্যের একটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে হনরারি হেলথ ওয়ার্কার পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি আবেদন করতে চান এই HHW অর্থাৎ হনরারি হেলথ ওয়ার্কার এই পোস্টে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ডিটেলসে জানাবো আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে আবেদন করবেন, কোয়ালিফিকেশন কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে, আবেদনের ফর্ম কোথায় পাবেন, কোথায় আপনাদেরকে জমা করতে হবে। তো সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি করা হচ্ছে। অবশ্যই আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে হনরারি হেলথ ওয়ার্কার পোস্টে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই হনরারি হেলথ ওয়ার্কার পোস্টে কেবলমাত্র এক্ষেত্রে ম্যারিড, ডিভোর্স এবং উইডো এই সমস্ত ওমেন ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। নেক্সট বলা হচ্ছে name of the post honorary health worker HHW, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে 30টি। এক্ষেত্রে বলা দেওয়া হয়েছে আসানসোল জোনে রয়েছে 25টি শূন্যপদ এবং কুলটি জোনে রয়েছে 5টি শূন্যপদ। এক্ষেত্রে কারা আবেদন করতে পারবেন বলা হচ্ছে the candidate should be a citizen of India, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, and must be a permanent resident of the particular zone, এবং প্রার্থীকে অবশ্যই এই যে পার্টিকুলার জোনের যে কথা উল্লেখ করে দেওয়া হয়েছে আসানসোল এবং কুলটি জোন, এই জোনের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তারাই কিন্তু এখানে এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বলা হচ্ছে the post are purely voluntary and honorary. Okay, এটি সম্পূর্ণ পিওরলি ভলান্টারি এবং হনারারি হিসেবে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। এই পোস্টে আপনাদেরকে 5250 টাকা করে প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং এই যে নিয়োগটি করা হচ্ছে এটি কিন্তু এক বছরের চুক্তিতে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। পরবর্তী সময় স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর বিশেষ করে এই কাজের মেয়াদ কিন্তু বাড়ানো হবে। আবেদন আপনারা কিভাবে করবেন? সম্পূর্ণ অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। The candidates will have to apply online in the website of Asansol Municipal Corporation amc.wb.gov.in, অর্থাৎ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এই যে পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করতে চান বয়স কি থাকতে হবে? এক্ষেত্রে বলা হচ্ছে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী আপনাদের বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। তবে রাজ্যের এসসি এসটি ওবিসি প্রার্থী যারা রয়েছেন সেক্ষেত্রে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বয়স থাকতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন? বলা হচ্ছে মিনিমাম মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন।
এক্ষেত্রে রেসিডেন্স কোয়ালিফিকেশন বলা হচ্ছে applicants who are permanent resident of the respective zone can apply only for the vacant post declared in the respective zone. প্রার্থীকে কিন্তু অবশ্যই যে জোনের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে আসানসোল এবং কুলটি জোন, এই জোনের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং প্রুফ অফ রেসিডেন্স হিসেবে আপনাদেরকে কিন্তু voter ID card, ration card, Aadhaar card বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এগুলি আপনাদেরকে কিন্তু দিতে হবে। এক্ষেত্রে সিলেকশন প্রসেস যেটি রয়েছে আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখি, ইন্টারভিউয়ের মাধ্যমে এক্ষেত্রে কিন্তু সিলেকশন করা হবে। 1:10 এই হিসেবে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউয়ে ডাকা হবে। এবং এক্ষেত্রে আপনাদের মাধ্যমিকে পাওয়ার নাম্বারের উপর রয়েছে 90 মার্কস এবং ইন্টারভিউয়ের উপর রয়েছে 10 মার্কস। ওকে, অর্থাৎ আপনার মাধ্যমিকে পাওয়ার নাম্বার এবং ইন্টারভিউয়ে পাওয়ার নাম্বারের উপর বিশেষ করে এক্ষেত্রে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এক্ষেত্রে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে 4 জুলাই 2024 তারিখ থেকে। আবেদনের লাস্ট ডেট রয়েছে 26শে জুলাই 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এবং ইন্টারভিউয়ের একটি টেন্টেটিভ মান্থ বলে দেওয়া হয়েছে আগস্ট 2025-এ আপনাদের কিন্তু ইন্টারভিউটি হতে পারে। ওকে, পরবর্তী সময় আপনাদের ইন্টারভিউয়ের যে ডেট এবং টাইম সেটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং এক্ষেত্রে ওয়ার্ড ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটি দেখুন বলে দেওয়া হয়েছে টোটাল 30টি শূন্যপদ রয়েছে। আসানসোল জোনে এক্ষেত্রে দেখুন কোন কোন ওয়ার্ডে কটি শূন্যপদ রয়েছে সেটি মেনশন করে দেওয়া হয়েছে। আসানসোল জোন বড় 3, 14 নম্বর ওয়ার্ড টোটাল পপুলেশন একটি শূন্যপদ রয়েছে। আসানসোল জোন ওয়ার্ড নাম্বার 26 পপুলেশন বলে দেওয়া হয়েছে 3টি শূন্যপদ রয়েছে। তো এক্ষেত্রে ওয়ার্ড ওয়াইজ এক্ষেত্রে শূন্যপদ মেনশন করা রয়েছে। কুলটি জোনের ক্ষেত্রেও এক্ষেত্রে আপনারা নিচের দিকে যদি যান কুলটি জোনের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন কোন ওয়ার্ডে কটি করে শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু এক্ষেত্রে মেনশন করা রয়েছে। অবশ্যই আপনারা দেখে নেবেন সমস্ত ডিটেলস, তারপর চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো এই মুহূর্তে এই ছিল সম্পূর্ণ নতুন একটি চাকরির আপডেট আপনাদের সকলের জন্য। ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।